নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সকলকে আবার একবার স্বাগত। আশা করছি সকলে ভালোই আছো। ঈশ্বরের কৃপায় আমিও খুব ভালো আছি। আজকে আমি ভিন্ন স্বাদের একটা পাটিসাপটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি আপলোড করার সাথে সাথে সব থেকে প্রথমে নোটিফিকেশন যায় তোমাদের কাছে। এই পাটিসাপটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। তো চলো দেরি না করে কিভাবে আমি পাটিসাপটা বানাচ্ছি দেখে নাও। আর এত সুন্দর পাটিসাপটা বানানোর জন্য যে এই পাটিসাপটা তোমার হাতে বানানো একবার খাবে, বারবার খেতে চাইবে আর রেসিপি অবশ্যই জানতে চাইবে। খুব সহজ পদ্ধতিতে আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। শিখে নিই নতুন ধরনের এই পাটিসাপটা রেসিপি। প্রথমে পাটিসাপটা বানানোর জন্য আমি একটা পুর তৈরি করে নেবো। তার জন্য দুটো নারকেল কুড়ে নিয়েছি। নারকেল কোড়া দেখালাম না, নারকেল করতে সবাই জানে, তার জন্য নারকেল কোড়া না দেখিয়ে ডাইরেক্ট নারকেলটা কুড়ে নিয়ে দেখাচ্ছি। আর তার মধ্যে আমি ভেলি গুড় দিয়ে একটা পুর তৈরি করছি। তোমরা এখানে ভেলি গুড়ের বদলে পাটালি গুড়, খেজুর গুড় ব্যবহার করতে পারো আর চিনিও ব্যবহার করতে পারো। তোমাদের যেটা পছন্দ সেই টেস্টটাই তোমরা এর মধ্যে দিতে পারো। গুড়টা আমি গ্রেড করে নিয়েছি আর অল্প প্রায় দু থেকে তিন চামচ জল দিয়েছি যাতে গুড়টা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আর পুরটাকে ধৈর্য সহকারে যেরকম ঠিক নাড়ু করার জন্য পাক দিতে হয় সেই রকম অতটা শক্ত করতে হবে না, তবে যেন তার আসার আগে পর্যন্ত এটাকে খুব ভালো করে শুকনো করে নিতে হবে। আর পুরটার স্বাদ আরেকটু বাড়িয়ে তোলার জন্য এর মধ্যে তোমরা গুঁড়ো দুধ আর এলাচ গুঁড়ো দিলে খুব সুন্দর টেস্ট হবে। আমি এখানে দুটো এলাচ থেতো করে দিয়েছি। এবার পাটিসাপটা বানানোর জন্য আমি বানাবো একটা পাতলা ব্যাটার। তার জন্য সুজি নিয়ে নিয়েছি দশ টাকার প্যাকেট একটা। মিক্সির বাটিটা যেহেতু আমার ছোট, তার জন্য অল্প অল্প করে সুজি কিছুটা দুধ দিয়ে দিয়ে ব্লেন্ড করে একটি বড় পাত্রের মধ্যে ঢেলে নেবো। দেখো সুজিটা কতটা মোলায়েম বাটা হয়েছে। এভাবে দুধ দিয়ে তোমরা যদি দু থেকে তিন মিনিট ভিজিয়ে রেখে দাও তাহলে কিন্তু খুব সুন্দর মোলায়েম একদম স্মুথ ব্যাটার তৈরি হবে। দু থেকে তিনবারে আমি সুজিটাকে পিষে নিয়েছি আর মিক্সির বাটিতে কিছুটা জল দিয়ে গুলে নিয়েছি। সেই জলটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আর দিলাম স্বাদ অনুসারে লবণ। আর খুব ভালো করে জলটাকে সুজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একদম স্মুথ পাতলা ব্যাটার তৈরি হবে। ব্যাটারটা খুব ভালো করে বানিয়ে নিয়ে এর থেকে কিছুটা ব্যাটার আমি অন্য বাটিতে তুলে নিচ্ছি। এই বাটিতে তুলে নেওয়া ব্যাটারটা হবে অন্য কালারের। আর যেহেতু এই ব্যাটারটা খুব পাতলা, তার জন্য অন্য বাটিতে যে তুলে নিয়েছি তার মধ্যে দেড় চামচ ময়দা আরও অ্যাড করে নিয়ে এই ব্যাটারটা একটু গাঢ় করব। দেখো কতটা গাঢ় করেছি। আর খুব ভালো করে গুলে নিতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে। এবার আমি এর মধ্যে অরেঞ্জ কালার অ্যাড করছি।
দু থেকে তিন ফোঁটা অরেঞ্জ কালার খুব ভালো করে ব্যাটারটার সাথে মিশিয়ে নেব। আর একটা পাইপিং ব্যাগের মধ্যে এইভাবে ঢেলে দিচ্ছি। তোমরা যে কোনো প্লাস্টিক, দুধের প্লাস্টিকের মধ্যেও এটা করতে পারো। পাইপিং ব্যাগটা ভালো করে গার্ডার দিয়ে আটকে নিয়ে সামনের মুখটা একটুখানি কাঁচি দিয়ে কেটে দেবো। এবার তাওয়া গরম করে নিয়েছি, তাওয়ার মধ্যে দিলাম হাফ চামচ তেল। তেলটাকে খুব ভালো করে তাওয়ার মধ্যে ছড়িয়ে নিলাম। এবার অরেঞ্জ কালারের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই পাইপিং ব্যাগের ডগার দিকটা একটুখানি কাঁচি দিয়ে কেটে নেব আর এইভাবে গোল গোল করে দিয়ে দিচ্ছি। এর ওপরে যে ব্যাটারটা তৈরি করেছি পাতলা ব্যাটার, সেই পাতলা ব্যাটারটা ঢেলে দিচ্ছি। দেখো যতবার ব্যাটারটা নেবে ততবার কিন্তু ব্যাটারটা ভালো করে গুলে নেবে। আর এইভাবে রাউন্ড শেপ করে পুরো অরেঞ্জ কালারের ব্যাটারটাকে ঢেকে দিলাম। দেখবে এক থেকে দু মিনিটের মধ্যেই ওপর দিকটা খুব সুন্দর শুকিয়ে এসেছে। আর এটা তোমরা ঢাকা দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো ওপর দিকটা শুকনো হয়ে গেছে। এবার যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা এক সাইডে দিয়ে এইভাবে খুন্তির সাহায্যে ফোল্ড করে নিচ্ছি। আর ভাঁজ করার আগে কিন্তু এইভাবে নিচের দিকটা একটু আলগা করে নেবে, তাহলে খুব সুন্দরভাবে পাটিসাপটাটা ভাঁজ করা যাবে। দেখো কত সুন্দর তৈরি হয়েছে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আবার একটা করে দেখাচ্ছি। দু তিন ড্রপ তেল দিয়ে অরেঞ্জ কালারের ব্যাটারের পাইপিং ব্যাগের ব্যাটারটা দিয়ে এইভাবে গোল গোল করে একটা শেপ দিয়ে দিলাম। তারপরে উপর থেকে সাদা ব্যাটারটা দিয়ে ঢেকে দু মিনিট সেদ্ধ করার পর দেখবে উপর দিকটা একটু শুকনো হয়ে এসছে। ঠিক সেই সময়ে পুরটা পাটিসাপটার এক কোণে দিয়ে ভালো করে ভাঁজ করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের রং বেরঙের পাটিসাপটা। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই পাটিসাপটার স্বাদটা ভোলবার নয়, আর দেখে যতটা সুন্দর লাগছে খেতে তার থেকে অনেক বেশি সুন্দর টেস্টি। তো তোমরা এইভাবে বানাও আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। এইরকম এই ধরনের পাটিসাপটা লোকে দেখলেই কিন্তু ঝাঁপিয়ে পড়বে খাবার জন্য। আর যারাই এই পাটিসাপটা খাবে তোমার প্রশংসা করতে করতে হাঁপাবে না, এত সুন্দর টেস্টি হবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে অনেক বেশি বেশি করে শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী রেসিপি নোটিফিকেশান তোমাদের কাছে সবথেকে প্রথমে যায়। এরকম অনেক নতুনত্ব আর ইনোভেটিভ রান্নার রেসিপি শেয়ার করতে চাই, তার জন্য প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দিও। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী আবার একটা রেসিপি নিয়ে হাজির হব তোমাদের সাথে, তোমাদের কাছে। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী রেসিপির জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।